নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো ধনু রাশি জুলাই মাস কী কী ঘটনা ঘটবে তারই বিস্তারিত আলোচনা করবো এই 2024 সালে। তবে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অলে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। আমি খুব ছোটো ছোটো ভিডিও বানাই এবং নিশ্চয়ই আপনাদের কাছে লাগবে বলে আশা করছি। একটু ধৈর্য নিয়ে শুনবেন। আর আমার কথাগুলো তাদেরই 100% মিলবে যাদের জন্মছকে সমস্ত গ্রহগুলো 100% শুভ পজিশানে আছে। যার যত পার্সেন্ট শুভ পজিশানে আছে তার তত পার্সেন্ট মিলবে। চলে আসছি এই ধনু রাশির। প্রথমে যাই অর্থনৈতিক অবস্থা। এই অর্থনৈতিক অবস্থা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সময় অর্থাৎ ব্যয়টা কমে যাবে, আপনাদের আয় বাড়বে, ব্যয় কমে যাবে। আপনাদের আয়টা অর্থাৎ বিভিন্ন দিক থেকে একটা যোগাযোগ তৈরি হবে, একটা কানেকশান তৈরি হবে, হয়ে টাকার একটা ফ্লো আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় ঘরে মকর রাশি ঘরে শনি মহাশয় 3 নম্বর ঘরে অবস্থান করছে, অর্থাৎ ভাতা ভগ্নীদের কাছ থেকে হঠাৎ করে কোনো একটা টাকা চলে আসার সম্ভাবনা আছে। কীভাবে না জায়গা জমি বিক্রি হতে পারে। যারা এতদিন ধরে বাধা দিচ্ছিল, দাদা ভাই বোন যারা জায়গাটা বিক্রি হওয়ার জন্য বাধা দিচ্ছিল বা জিনিসপত্র ভাগ বাটো হওয়া থেকে বাধা দিচ্ছিল, তারা কিন্তু রাজি হয়ে যাবে এবং সেই রাজিতেই আপনাদের হাতের টাকা কিন্তু একটা আসবে। এই ধনুরাশির জাতক জাতিকাদের ব্যয়টা আপনাদের আগে যা হচ্ছিল তার থেকে কিন্তু ব্যয় অনেক কমে যাবে, কারণ আপনাদের দ্বাদশ ঘরে এখন বৃহস্পতির দৃষ্টি থাকবে। বৃষরাশির ঘরে বর্তমানে অবস্থান করছে বৃহস্পতি, আপনাদের দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে, মঙ্গলের ঘরে। যে ব্যয়টা বেশি হচ্ছিল এতদিন সেই ব্যয়টা কিন্তু কমিয়ে দেবে এখন। আর পড়াশোনা যারা করছেন, পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন, এই সময় পড়াশোনায় কিন্তু মনোনিবেশ করতে পারবেন, দারুণ হবে ধনুরাশির জাতক জাতিকাদের। কারণ মঙ্গল স্বক্ষেত্রে গেছে এই জুলাই মাসে, মেষ রাশির ঘরে অবস্থান করছে, স্বক্ষেত্রে পঞ্চম ঘরে অবস্থান করছে, ফলে পড়াশোনা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। প্রেম প্রীতির কথা বলতে গেলে বলা যায় যে প্রেমের ক্ষেত্রে সম্পর্কটা এই সময় ভালো হবে, তবে মাথা গরম করবেন না, রাগ দেখাবেন না, ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে যাবেন না। হঠাৎ করে একটা মুখে কথা আসলো বলে দিলাম, এরকমভাবে করবেন না, একটু সংযতভাবে কথা বলবেন, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু প্রেমের দিকটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এই প্রেম এমন জায়গা পর্যন্ত যেতে পারে যা আপনাদের বিবাহ পর্যন্ত হতে পারে দুটো বাড়ির মতামতে। ফলে আপনারা যদি ধৈর্য সংযত হয়ে একটু কথা বলেন, এবং মাথা গরম না করেন তাহলে কিন্তু প্রেমের দিকটাও যথেষ্ট ভালো। আর এই সময় দেখা যাচ্ছে যে দশম ঘরে আপনাদের অর্থাৎ তুলা রাশির ঘরে এই সময় মেষের দৃষ্টি আছে, অর্থাৎ মঙ্গলের দৃষ্টি, মেষ রাশির ঘর থেকে মঙ্গলের দৃষ্টি দিচ্ছে দশম ঘরে। ফলে যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এই সময়টা। পুলিশ, গৃহ নির্মাণ, সেনা বিভাগ, ফৌজদারি, আইনজ্ঞ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কৃষিকাজ, আগুনের সঙ্গে সম্পর্কযুক্ত যারা কাজের সঙ্গে যুক্ত আছেন বা এই সমস্ত কাজের জায়গায় যারা পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। এই সব জায়গায় কিন্তু চাকরি হয়ে যাওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের শত্রু বিনাশ হবে, শত্রুর সংখ্যা কমে যাবে, মিত্রর সংখ্যা বাড়বে। যারা পুরানো বন্ধু ছিল তারা আবার ফিরে আসবে। যে সমস্ত শত্রুরা আপনাদের সঙ্গে, বন্ধুরাও বলুন, সামনে এক কথা বলতো পিছনে আলাদা কথা, তারাও কিন্তু আপনার আনুগত্য স্বীকার করবে এই সময়। আর কি সপ্তম ঘরে আপনাদের বুধ ও শুক্রের একটা মিলন দেখতে পাচ্ছি, সঙ্গে রবিও অবস্থান করবে হাফ দিন। এই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীরে একটা তেজ ভাব থাকবে, শরীরে একটা উজ্জ্বল থাকবে, রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। দীর্ঘদিনের যে পুরানো ক্রনিক রোগ চলছিল সেই রোগ থেকেও মুক্তি পাবেন আপনারা। মনের দিক থেকে ভালো থাকবেন, মন শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে। ফলে আপনাদের স্মার্টনেস বাড়বে এই সময় এবং যে কোনো ইন্টারভিউ ফেস করতে যাবেন সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো হবে। কথাবার্তার মধ্যে একটা সুন্দর বাচনভঙ্গি থাকবে, ফলে এই সময়টা যথেষ্ট ভালো। আপনারা একটু খেটে খুটে যদি তৈরি হতে পারেন তাহলে কিন্তু ভালো হয় এবং যে সমস্ত ইন্টারভিউ বা পরীক্ষায় যাচ্ছেন সেখানে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন আপনারা। এই সময় দেখা যাচ্ছে মিথুন রাশির ঘরে অর্থাৎ সপ্তম ঘরে বুধ শুক্রের যোগাযোগ। এই সপ্তম ঘরে যে সমস্ত ব্যক্তিরা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যাবে এই সময়টা। আর কি না, এই সময় দেখা যাচ্ছে যে দশম ঘরে আপনাদের এই সময় রবি, এই সময় নবম ঘরে অর্থাৎ সিংহ রাশির ঘরে শনির দৃষ্টি বর্তমান থাকছে। যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ রবি এবং শনির মধ্যে কখনোই সদ্ভাব নেই, ফলে এই সময়টা কিন্তু খুব যে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে তা নয়। হঠাৎ করে দেখবেন যে মনের ইচ্ছা পূর্ণ হতে গিয়েও সেই ইচ্ছাটা কিন্তু বন্ধ হয়ে যাবে।
দেখছেন যে একটা কোথাও ভ্রমণে যেতে যাচ্ছেন, ভ্রমণটা হয়ে আসার দু একদিন আগেই দেখবেন যে ভ্রমণ যাওয়া বন্ধ হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেল, এরকম একটা ঘটনা ঘটবে। অর্থাৎ মনের ইচ্ছা আপনাদের সমস্ত কিছু পূর্ণ হবে না এই জুলাই মাসে, মানে কেটে যাবে এই সময় মনের ইচ্ছাগুলো। আর দশম ঘরের অধিপতি গ্রহ হচ্ছে এখন বুধ। বুধের উপর এই সময় দেখা যাচ্ছে যে পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, ফলে এই সময়টা কিন্তু আপনাদের খুব একটা খারাপ যাবে না, ভালোই থাকবে। যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, যারা চাকরি করছেন চাকরির জায়গা যথেষ্ট ভালো, মুনাফা আপনাদের বৃদ্ধি পাবে, আয় বাড়বে এবং মাইনে বাড়বে, মন মতো জায়গায় ট্রান্সফার হতে পারে, বা আপনাদের এই সময় পদোন্নতির যোগ কিন্তু যথেষ্ট দেখা যাচ্ছে। এই সময় এই ধনুরাশির জাতক জাতিকারা যারা ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত আছেন, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, তারা ছোট ছোট করে শেয়ার কিনতে পারেন। একটু বুঝে সুঝে যদি শেয়ার কিনে রাখতে পারেন তাহলে কিন্তু এগুলো দারুণ গেন করবে এই সময়। তবে আর একটা জিনিস বলে রাখি, যারা সাংবাদিকতা করছেন, আয়কর দপ্তরে কাজ করছেন, বাদ্যকার, জীবন বিমা, ডাক বিভাগ, লেখক, পুস্তক বিক্রেতা, উকিল, শিল্পী, এদের ক্ষেত্রেও দেখছি যে এই সময় যথেষ্ট ভালো। আর যারা অধ্যাপক, বৈজ্ঞানিক, যন্ত্রী, দর্শন, পূজাপাঠ এবং বিচারকের জায়গায় আছেন, সঙ্গীত, জ্যোতিষ, আইনবিদ, সুগন্ধদ্রব্যের ব্যবসায়ী, ফলিত বিজ্ঞান, কবি, মিষ্টির দোকান, স্বর্ণ ব্যবসায়ী, সার্ভেয়ার, সরকারি কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং এই সমস্ত জায়গায় টার্গেট নিয়েও আপনারা পরীক্ষা দিতে পারেন। পরীক্ষায় কিন্তু আপনারা যদি একটু খাটেন তাহলে কিন্তু সাফল্য পেতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে ও কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।